আমার একটা স্ট্যান্ড এসছে নতুন, অর্ডার দিয়েছিলাম, তো আজকে ভাবলাম সেটা দেখাই আর সেটাতেই একটা ভিডিও শ্যুট করা যাক। তো তাই জন্য এই যে দেখো, এইটাই হচ্ছে স্ট্যান্ড। আর এখানে আমাদের মাম্মাম এখানে খেলা করছে।
মামা খেনে করছো, খেনা করছো তুমি?
এখন বিকাল চারটা মতন বাজে বা সাড়ে তিনটা মতো বাজে। তো এটা স্ট্যান্ডের ভিডিও না, এটা আমি এমনি হাতে ধরেছি। তো ভাবলাম যে বিকাল থেকেই ভিডিওটা শুরু করি। প্রথমে ভাবছিলাম যে কালকে সকালেই করব, কিন্তু ভাবলাম কালকে যখন করব আজকেই শুরু করি, কারণ এরকম করে না আমার প্রচুর আলসেমি জাগে, কাজ করা হয় না যে কালকে করব বা কাল করব, এরকম করেই থেকে যায়।
নৌকা
ভিডিও অনেক দিন করা হয় না, দিলে গ্যাপ হয়ে যায় মাঝখানে একটা, আর গ্যাপ হয়ে গেলেই না ভিউজ কমে যায়, সাবস্ক্রাইবারও কমে যায়, আমি দেখেছি। নাহলে একটা না ভিডিও দিতে থাকলে একটা দুটো এরকম করে ভিউজও সাবস্ক্রাইবারও বাড়তে থাকে আর ভিউজও থাকতে থাকতে বাড়ে।
তাই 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 তাই
কিন্তু এই আলসেমির জন্য ভিডিও দেওয়া হয় না বা করা হয় না, শ্যুট করা হয় না।
টাটা।
তো ভাবলাম আজকে বিকাল থেকেই করি।
ভেঙে যাবে কচো।
আর এই যে এখানে এই যে দেখতে পাচ্ছ একে, মানে এতটা পরিমাণে দুষ্টু হয়েছে, মানে ধারণা করতে পারবে না। কোনো এক জায়গায় স্থির নেই, সব সময় হাঁটছে চলছে। হাঁটার চেষ্টা, হাঁটতে পারে না, ধরে দাঁড়াবে, এরকম হামাগুড়ি দিয়ে এগিয়ে যাবে। এই যে সিঁড়ি থেকে উঠে এসে মন্দিরের ওপরে, এইটা মিনিমাম সে তিনবারখানি করেছে। এর আগেরটা আমি শ্যুট মানে দিতে পারিনি, এইটাই যে দেখাচ্ছি। এরকম করে উঠে ধপাস করে গিয়ে বসে পড়বে, কোথায় বসছে কোনো দেখার দরকার নেই। তারপর উঠে তুলসী মন্দিরকে ধরে দাঁড়িয়ে তুলসী গাছকে হাত বাড়াবে ছেঁড়ার জন্য। এইরকম বদমাইশি তার চলতেই থাকে আর সারাদিন সেইগুলো নিয়েই কেটে যায়। তো তারপর দেখো এই যে এখানে আমি চলে এসেছি ঝাড় দিতে। দিদা সেখানে বাইরে আছে, তাকে লক্ষ্য রেখেছে। আর আমি ভাবলাম যে ঝাঁটটা দিয়ে দিই, আর গোটা ঘর তো এলোমেলো হয়েই থাকে সবসময়, এর জন্য হয় এখানে জিনিস সেখানে জিনিস, যাই হোক কিছু না কিছু পড়ে আছে। আমি এই পাশটায় ঝাড় দিচ্ছিলাম আর সে পাশে মাও চলে এসছে। মা সে পাশটা ঝাড় দিয়ে দিল, বললো আমাকে এই পাশটা দিয়ে দিতে। আর জল আনা আরও সব হয়ে গেছে, সেগুলো আর দেখানো হয়নি। আর এই যে দেখো এখানে একটা কাজ করে চলে এসছে, সেখানটা একটা লঙ্কা গাছ ছিল, সেটাকে টেনে দিয়েছে দিদা, আবার তাকে একটু বেড়া মতন করে দিয়েছে যাতে আর ধরতে না পারে। তো এরপর সন্ধ্যাবেলা মা আজকে স্ট্যান্ডে গেছে একটা কাজের জন্য, তাই আমি ভাবলাম যে আমি কিছুটা রান্নাটা বসিয়ে দিই, দিদা আছে দাদু আছে, এতটা অসুবিধা হবে না, তাকে লক্ষ্য করবে। আর দেখো একরকম ভাবনা আর একরকম কাজ, এই যে এরকম চলছে।
Two thousand years later.
রাতে তো প্রায় দিনই রুটি হয়, তবে আজকে মা বলল ভাত করবে, তাই ভাত হবে। আর আমি এর আগে মাংস হয়েছিল, আমি সেখান থেকে চার পাঁচ পিস মতন সরিয়ে রেখে দিয়েছিলাম, সেইটা আর করবো করবো বলে আর করাও হয়নি। তো ভাবলাম সেইটাই আজকে করে ফেলি, অনেক দিন হয়ে যাচ্ছে, এরপর আর ভালোও লাগবে না খেতে। আর এটা যে হচ্ছে আমার বর আবার জানে না, সে যখন জানতে পারবে সে আবার মন খারাপ করবে। কারণ আমি তাকে বলেছিলাম যে গাড়িতে দিয়ে পাঠাবো, মানে দুপুরবেলা রান্না করব, দিয়ে গাড়িতে তার জন্য খাবারে দিয়ে পাঠাবো, কিন্তু সেটা তো আর হলো না, আমি রাত্রেই করে ফেলছি। আর এখানে একজনকে দেখো, আমি ভিডিও অন করে রেখেছিলাম, গিয়ে ফোনটাই আমার ধরে নিয়েছে। তো কোনো রকমে এইসব করে করে এই যে ছাড়িয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন। আর এই যে অবস্থা দেখতে পাচ্ছ, কত কি যুদ্ধ করতে হয়েছে, আশা করছি বুঝতে পারছো। তো এরপর আবার একে খাওয়ানোর পালা। এটাই তো হচ্ছে মানে জীবনের সব থেকে বড় যুদ্ধ, কোনো বিশ্বযুদ্ধ থেকে কম নয় আর কি। মানে খাওয়াতে যে কি পরিমাণ ধৈর্য লাগে, কি পরিমাণ মানসিক শক্তি লাগে, সেটা একমাত্র যাদের বাচ্চা, যাদের মা, তারাই বুঝতে পারবে।
খাচ্ছ না কেন? খাচ্ছ না কেন? হুম, কেন খাচ্ছ না?
তো খাবার মুখে দিলেই পুচপুচ করে কেড়ে ফেলবে, এখন এরকমই হয়েছে। আর নাহলে আঙুল দিয়ে বের করে এনে হাতে তাই তাই করে মাখবে, নিজে মাখবে আর আমাকেও সঙ্গে মাখাবে।
মা, একদম খাওয়া দাওয়া করে না কেন?
তো আটটা মতো বেজে গেছে আর ওরও ঘুম পেয়ে গেছে, তাই ওকে খাইয়ে দিচ্ছি।
খাবার পড়ে না কেন?
দিয়ে এই খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিব, দিলে তারপরে আমি রান্না করতে যাব। তো কোনো রকমে যা খেয়েছে খেয়েছে, বেশি জোর করিনি, কারণ আমারও আর ভালো লাগে না সব সময় জোর করে দেখিয়ে খাইয়েতে, আমারও শরীর টানে না। তো তারপর ওর খাওয়া দাওয়া হয়ে যেতে ঘুম পাড়িয়ে রান্না করতে প্রায় সাড়ে আটটা, আর খেয়ে দিয়ে ঘুমাতে তো দশটা মতন বেজে গেছে।
দেখো দেখো কে খাচ্ছে, কে খাচ্ছে, এটা কে কে?
আর সেরকম কোনো ভিডিও করা হয়নি আমার। এই যে এখানে মাংস তরকারি হচ্ছে, তো এটাই দেখিয়েছি, উনুনে আর যাইনি, গ্যাসেই বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এরপরে থেকে দেখতে পাবে তোমরা কাল সকালের ভিডিওটা। এই যে আজ সকালে এখন বাজে পাঁচটা, সাড়ে পাঁচটা মতন বাজে। আর এই যে দেখো উঠে পড়েছে আমাদের ম্যাডাম। কাল রাতে সাড়ে আটটার সময় ঘুমিয়েছিল, সকাল পাঁচটায় উঠে পড়েছে। তো উঠেই তো আর উঠে পড়েছে মানে আর ঘুমানো যাবে না, বিছানায়ও থাকা যাবে না, এবারে বিছানা ছেড়ে বাইরে বেরোতে হবে। তো এখন দেখো তবুও অন্ধকার মতন আছে, ফোন দেখে বুঝতে পারছো। আর বাইরেও মশা আছে একটা দুটো, সেই জন্য আবার মশারির ভিতরে খেলনা আরও দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তারপর এই যে একটু আলো ফুটতে এখন ছটা মতন বাজে, ছটা কুড়ি মতন বাজে, আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি।
গুড morning বলো।
Good morning. এখন সকাল ছটা কুড়ি মতন বাজে। আমরা উঠে এই যে আমি বিছানা গুছিয়ে ঝাঁটটা দিয়ে নিয়েছি কোনো রকমে। আর আমাদের কত মাম্মা আমাকে অনেক চেষ্টা করেছে ঝাঁট যাতে আমি না দিতে পারি সেই জন্য, কিন্তু সে ব্যর্থ হয়েছে কাজে, আর আমি সফল হয়েছি। তো উঠে আমি মাথা আঁচড়ে তারপরে বিছানা গুছিয়ে দুয়ারটা ঝাঁট দিয়ে নিয়েছি। আর ব্রাশ করা আমার হয়নি এখন। এই যে এখন ওকে ওর মাথাটা আঁচড়ে দিচ্ছি, কালকে সকালে আঁচড়ে দিয়েছিলাম, তারপরে চুল সারা রাতে পুরো গুনে মুনে এক হয়ে গেছে। তো এখন আঁচড়ে দিচ্ছি ভালো করে। আর ওর দুটো ছোট চিরুনি আছে, কিন্তু ওগুলোতে আঁচড়ানো হয় না। আসলে যেটা হাতের কাছে থাকে আমি যেটাতে আঁচড়াই ওকেও সেইটাতে একটু আঁচড়ে দিই, তবে খেয়াল রেখেই আঁচড়াই যাতে ওর না লাগে। তো এখন ওর মাথা আঁচড়ে দিব, তারপরে আমি ব্রাশ করব আর খাবার বানাবো, এর জন্য অনেক কাজ আছে। আর এই যে উঠলো সারাদিন, এবারে যতক্ষণ না ঘুমাচ্ছে ততক্ষণ আমার শান্তি নেই, বিশ্রামও নেই, ওর পেছনে চলতে থাকবে। আর ও ঘুমিয়ে গেলে দিলে তারপরে কাজগুলো টুকটাক যা আছে সেগুলো করব। আর এই যে চুপচাপ বসছে যে একটা মাথা দেবে, সেটাতেও শান্তি নেই। মানে এই যে দেখো একটু একটা খেলনা দিয়েছিলাম, এইটা নতুন জিনিস সে দেখেনি এর আগে, এটা একটু ধরে দিয়েছিলাম যাতে একটু নাড়াচড়া করে দেখে। তো আমার মাথা জট খুলে আঁচড়াতে আঁচড়াতেই তার সেটা নিয়ে এক্সপেরিমেন্ট করা শেষ হয়ে গেছে। এবার সে আর থাকবে না এটা নিয়ে, অন্য কিছু দিবে তো দাও, নাহলে পালিয়ে যাচ্ছে। তো একটা খেলনা বড় জোর এক মিনিট কি দু মিনিট দু চারবার নাড়বে দেখবে, ব্যাস তারপর পালিয়ে যাবে। তারপর এই যে আবার এখানে মা এলো, তো মা আবার এটা সেটা জিনিস একটু দেখালো যাতে অন্যমনস্ক থাকে। আমি চুলটা গুছিয়ে ততক্ষণে বেঁধে দিই। আর এখন তো গরম পড়ে গেছে, চুলটা গুছিয়ে না বাঁধলে খুব ঘেমে যায় মাথার মধ্যে। কিছুদিন আগে আবার বেরিয়েও গেছিলো বুড়বুড় করে, কিন্তু চুলটা কাটি না, শখের জন্য রাখা আছে। তাই মাথাটা ভালো করে গুছিয়ে রেখে বা বেঁধে দিই, সামনে একটা চুটি আর পিছনে একটা চুটি। তো এই যে মাথা বাঁধা হচ্ছে এরকম করে আমার দিদা পিছন থেকে দেখছে, আমি তো লক্ষ্য করিনি, এই ভিডিও করতে গিয়ে দেখছি, দেখে খুব হাসি পাচ্ছে। তো তারপরে মা এলো, আর এই যে পেছনের ঝুঁটিটা বাঁধা হচ্ছে, দিলে কমপ্লিট হয়ে যাবে। মাথা বাঁধতেই মনে হয় পনেরো কুড়ি মিনিট মতন লাগে। তো এই যে আমাদের মাম্মাম পুরো ফ্রেশ হয়ে গেছে এখন।
আর সকালের প্রকৃতিটা দেখতে সত্যি খুব সুন্দর লাগে। এখন প্রায় সাড়ে ছটা মতন বাজতে যায়। আর এই যে এখানে দেখো সূর্যি মামাও এখানে উঠে পড়েছে, আমাদের ঘরের সামনে চলে এসেছে। আর গাছে কত ফুল হয়েছে, দাদু ফুল তুলে নিয়েছে, আরও অনেক ফুল ফুটেছিল। তো বাইরে একটু ঘুরে হেঁটে তোমাদেরকেও সবটা দেখা দেখিয়ে তারপরে এই যে আমি চলে এসেছি এখানে এখন ব্রাশ করতে। এই ব্রাশ করে মুখ ধুয়ে তারপরে মাম্মামের জন্য খাবার বানাবো। আর এখানে আমি এসেছিলাম স্ট্যান্ডটায় ফোনটা লাগাবো বলে, আর সেও চলে এসছে স্ট্যান্ডটা ধরে দাঁড়াবে। তো সেই নিয়ে দুজনের মধ্যে আমি আটকাচ্ছি, কিন্তু সে আসবে। তো তারপরে এই যে খাবার বানিয়ে নিয়ে চলে এসেছি। আর ওর হাতে একটা আপেল টুকরো ধরিয়ে দিয়েছি, যাতে আপেলটার দিকে খেয়াল থাকে, দিলে খেয়ে নেবে। কিন্তু এই যে দেখো প্রথমে মুখে ঢুকিয়ে দিতেই আবার বের করে দিচ্ছে। তো তারপরে এরকম করে আপেলটা টেকনিকটা কাজ করেছিল, কিছুটা খেয়েছিল।
ইয়াকু দেখতে টাইম নেই তো ঘড়ি দেখে ওই
তারপরে এই যে পালিয়াচ্ছে, আর সে খাবে না। এরপরে তবু আমি দু তিনবার ট্রাই করলাম, কিন্তু খেলো না।
অটো।
মুখে নিয়ে নিচ্ছে, দিয়ে তারপর বের করে দিয়ে হাতে লাতা দিয়ে দিচ্ছে, তো আর খাওয়াইনি। তারপরে এই যে আমি একটু চা বিস্কুট খেয়েছিলাম, আর এই যে ওর হাতে একটু বিস্কুট ধরিয়ে দিচ্ছি, এটাকে কিন্তু খুব মনোযোগ দিয়েই খাচ্ছে। আর নিজের হাতে খেতে প্রচুর তার ইচ্ছা। তো এখন একটু একটু শক্ত করে মতন খাবার দিই, যেগুলোও খেতে পারবে সিদ্ধ করে, ফিঙ্গার ফুড যেটাকে বলে আর কি, যাতে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি শিখে যায় নিজের হাতে খাওয়া ততই মঙ্গল আমার জন্য। আমি বিস্কুট সঙ্গে চা খেয়েছি, আর ও এখানে বিস্কুট সঙ্গে মার আদর খাচ্ছে। তো তারপরে আদর খাওয়া হয়ে গেছে, আর কোলে থাকবে না, এবারে নিচে নামবে। এই যে মুখে পুরো বিস্কুট একদম ভর্তি করা আছে, জল খাবে। নিচে নেমে ফোনটাকে দেখতে পেয়েছে, আমি হাতে ধরে রেখেছি, তো ওইটাতেই দেখছে। ভিডিও করলে ফোনের দিকে তাকিয়ে থাকে, দেখে, হাসে, ওগুলোর দিকে খুব মনোযোগ আছে, এতটা অসুবিধা হয় না। কিন্তু ফোন দেখে না, এটা একটা মানে সুবিধাও যেমন, আবার মাঝে মাঝে একটু অসুবিধাও হয়ে যায় আমার। ফোন ওকে চালিয়ে দিলেও ফোন দেখে না, এটা মানে এটার জন্য খুব ভালোই এক পক্ষে, আমার অসুবিধা হয়নি এতটা যে ফোন দেখবে বা এখনকার বাচ্চারা যেরকম ফোন দেখে সেরকমটা আমি এখনও পর্যন্ত ওকে ধরাইনি আর চাইছিও না। তো তারপর খাবার খাইয়ে ঘুম করিয়ে দিয়েছি ওকে। আর এই যে এখানে আমি গ্যাসের কাজটা একটু মুছে নিচ্ছি, তারপরে খাবার টেবিলটাও একটু মুছে নিচ্ছি। আর এটা আমাদের খাবার টেবিল, কিন্তু খাওয়া হয় না, জাস্ট রাখা আছে যাতে জিনিসপত্র রাখা যেতে পারে আর কি, কারণ যত জায়গায় হয় তত তো অভাবই পড়ে। তো এটা মোছা প্রায় কমপ্লিট। এবারে ওর যে কটা প্যান্ট ছিল ওগুলো নিয়ে যাব কাচতে, ধুয়ে দেবো। প্রতিদিন একটু সার্ফ জল দিয়ে ধুয়ে দিই, পরি যাতে পরিষ্কার থাকে। আমার মানে কাচার জন্য আর এত ঝামেলা হতে হয় না, নোংরাও এতটা হয় না। তো তারপর আজকে হচ্ছে কী বার, আজকে সোমবার, আর ভাই, বাবা, দাদু এরা কেউই ঘরে আজকে খাবে না। বাবা তো ঘরে নেই, কাজে গেছে, ভাইও ঘরে নেই, আর দাদু লোকের বাড়িতে একজনদের বাড়িতে খাবে। তো ঘরে আজকে রান্নার চাপ নেই, তবে কি রান্না হয় দেখা যাক, এখনও পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। এই যে এখানে কাপড়গুলো কেচে নিয়ে এসে শুকিয়ে দিচ্ছি। আর এই কাপড়ের সঙ্গে না দুটো মাথা বাঁধা রাবারগুলো ওর যে চুলে মানে খুলে দেয়, তারপরে যেখানে সেখানে ফেলে নোংরা মতন হয়ে যায়, তো সেই দুটো রাবারও ধুয়ে দিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এরপর আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো প্রথমবার মানে অনেক দিন পরেই আমি আবার প্রথমবার বড় vlog দিলাম, এত বড়। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর কথার তাল বেতাল হয়তো এদিক সেদিক হয়েছে আমি জানি, কিন্তু মানে ভিডিও দিতে দিতে আবার ঠিক হয়ে যাবে, তো একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এত দূর পর্যন্ত যদি কেউ ভিডিওটা দেখে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ।